তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। সকাল সকাল আরেকটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল rural Manbhum YouTube. তো প্রতিদিনকার মতো আজকেও আমি আরেকটা ছৌ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি। তো আজকে আমি যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো গোবিন্দপুর নটরাজ ছৌ নৃত্য পার্টি, অর্থাৎ ওস্তাদ বাঘাম্বর সিং মুড়া। তো বাঘাম্বর সিং মুড়ার বৈশাখ মাসের বুকিং লিস্ট আমি আজকে আপনাদের কাছে তুলে ধরব। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। সঙ্গে নতুন ঝুমুর। তো আজকে নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টা শুরু করবো না, আজকের অধ্যায়টা একটুকু অন্যরকম করে শুরু করব। আজকের অধ্যায়টা বিহার গীত দিয়ে শুরু করব, নতুন বিহার গীত। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। আহা, তবে তোকে যে গো দেখলি আজকে দোকান যাতে যাতে, তোকে যে গো দেখলি আজকে দোকান যাতে যাতে, গোবর পাছা মাথায় নিয়ে গো, ও তুই যাতে ছিলিস খেতে, ও তুই যাতে ছিলিস খেতে, গোবর পাছা মাথায় নিয়ে গো, ও তুই যাতে ছিলিস খেতে। তবে কলেজ যখন যাথি কষে টেড়ি ছিল তোর, অগ কলেজ যখন যাথি কষে টেড়ি ছিল তোর, কে আর টুকু করথি নাই গো, ছিল রূপে ঝর ঝর, ও তোর রূপে ঝর ঝর, কে আর টুকু করথি নাই গো, ছিল রূপে ঝর ঝর। শুনছি কি মাতাল মরদ জুটেছে কপালে, এগো শুনছি না কি মাতাল মরদ এই জুটেছে কপালে।
ভাবের গুড় তোর পিঁপড়াই খালো গো, ও তোর সবই গেল জলে, ও তোর সবই গেল জলে। ভাবের গুড় তোর পিঁপড়াই খালো গো, ও তোর সবই গেল জলে। তো বৈশাখ মাসটা প্রায় আধা দিয়ে চলে এসেছে, মানে কাল থেকে, কাল 15, কালের পরদিন থেকে আর কটা দিনেই আছে। তো ইয়ার আগে আমি লিস্টটা তুলে ধরতে পারি নাই, তার কারণ আমার কিছু অসুবিধা ছিল, ওই জন্য তুলে ধরতে পারিনি। তো যাই হোক, আজকে চলুন বৈশাখের 15 দিন থেকে ওস্তাদ বাঘাম্বর সিংয়ের যে বুকিং লিস্ট বৈশাখ মাসের, সেটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সঙ্গে থাকুন। তো বৈশাখ মাস 15 দিন, 15ই বৈশাখ রয়েছে মামুরজোর পুরুলিয়া, মানে পুরুলিয়ার মামুরজোর গ্রামে রয়েছে 15ই বৈশাখ। এরপর চলে আসি 16ই বৈশাখ। 16ই বৈশাখ রয়েছে ঘাসতড়িয়া মানবাজার, মানে মানবাজারের ঘাসতড়িয়াতে রয়েছে 16ই বৈশাখ। এরপর চলে আসি 17ই বৈশাখ। 17ই বৈশাখ রয়েছে খুনাবুরু চৌকা, মানে চৌকার খুনাবুরুতে রয়েছে 17ই বৈশাখ, এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। এরপর চলে আসি 18ই বৈশাখ। 18ই বৈশাখ রয়েছে হেসাপিড়ি নামকম, তো নামকমের হেসাপিড়িতে রয়েছে 18ই বৈশাখ। তো এই জায়গাটা কোন দিকে বটে সেটা আমার জানা নাই, তো আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই একটু আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। এরপর চলে আসি 19শে বৈশাখ। 19শে বৈশাখ রয়েছে কারু বাগমুন্ডি, মানে বাগমুন্ডির কারুতে রয়েছে 19শে বৈশাখ। এরপর চলে আসি 20শে বৈশাখ। 20শে বৈশাখ রয়েছে কুমির কমলপুর, মানে কমলপুরের কুমিরে রয়েছে 20শে বৈশাখ। এরপর চলে আসি 21শে বৈশাখ। 21শে বৈশাখ রয়েছে তিলাকানালি হিড়বাঁধ, এটা কিন্তু বাঁকুড়া পড়ে যাচ্ছে। তো হিড়বাঁধের তিলাকানালিতে রয়েছে 21শে বৈশাখ। এরপর চলে আসি 22শে বৈশাখ। 22শে বৈশাখ রয়েছে আমঝোড় বড়াম, মানে বড়ামের আমঝোড়ে রয়েছে 23শে বৈশাখ, না 22শে বৈশাখ। তো 22শে বৈশাখ রয়েছে আমঝোড় বড়াম, মানে বড়ামের আমঝোড়ে রয়েছে 22শে বৈশাখ। এরপর চলে আসি 23শে বৈশাখ। 23শে বৈশাখ রয়েছে জড়িয়া নামকম, তো নামকমের জড়িয়াতে রয়েছে 23শে বৈশাখ। তো এটাও কোন দিকে পড়ে সেটা আমার জানা নাই, আপনারা অবশ্যই একটু দয়া করে লিখে দিবেন যদি জানেন তো। 24শে বৈশাখ। 24শে বৈশাখ রয়েছে সটরা আড়সা পুরুলিয়া, মানে আড়সা থানার সটরা গ্রামে রয়েছে 24শে বৈশাখ। এরপর চলে আসি 25শে বৈশাখ। 25শে বৈশাখ রয়েছে পল্টুডি জয়পুর পুরুলিয়া।
তো জয়পুরের পল্টুডি গ্রামে রয়েছে 25শে বৈশাখ। এরপর চলে আসি 26শে বৈশাখ। 26শে বৈশাখ আছে পাঁচজন বেড়া বড়া বাজার, মানে বড়া বাজারের পাঁচজন বেড়া গ্রাম রয়েছে 26শে বৈশাখ। তো 27শে বৈশাখ ওস্তাদ বাঘাম্বর সিং মুড়া ফাঁকা আছে। মানে আমি যতদিন মানে বুকিং লিস্টটা পাইছি, আমি যতদিন অবধি ততদিন অবধি ওস্তাদ বাঘাম্বর সিং মুড়া ফাঁকা আছে। তো তারপরে যদি কোনো কমিটি বুকিং করেছে তো আপনারা একটু সেটা ফোন করে জানিয়ে নেবেন। তো আমার এই লিস্টে আছে 27 দিনে ফাঁকা, তো আপনারা একটু কল করে কনফার্ম হয়ে নেবেন। চলে আসি 28শে বৈশাখ রয়েছে মুরুগোড়া নিমডি, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, নিমডির মুরুগোড়াতে রয়েছে 28শে বৈশাখ। এরপর চলে আসি 29শে বৈশাখ। 29শে বৈশাখ রয়েছে কেশাটাঁড়ি নোয়াডি হুড়া, মানে হুড়ার নোয়াডি কেশাটাঁড়ি রয়েছে 29শে বৈশাখ। এরপর চলে আসি 30শে বৈশাখ। 30শে বৈশাখ রয়েছে হরিহরপুর কেন্দা, মানে কেন্দার হরিহরপুর গ্রামে রয়েছে 30শে বৈশাখ। এরপর চলে আসি 31শে বৈশাখ। 31শে বৈশাখ রয়েছে মিথম রানীবাঁধ, এটা বাঁকুড়া পড়ে যাচ্ছে। তো রানীবাঁধের মিথমে রয়েছে 31শে বৈশাখ। তো এ হইল ওস্তাদ বাঘাম্বর সিং মুড়ার বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যেসব বন্ধুরা ওস্তাদ বাঘাম্বর সিং মুড়ার ছৌ নাচ দেখতে চান আপনারা উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। তো চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকেও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে আরও নতুন একটা অধ্যায় নিয়ে।